এসে এসে দে দে দে,
টাঙ্গি ভিতরে ঢুকে
এই যে বারবিকিউর এই যে জয় এই জিনিসটা ঢালছে।
ছিঁড়ে ছিঁড়ে দে।
দে আয়ো দিলাম।
এটা পরে, এটা পরে দে, এটা দে। এই দুধটা একটু পানির মধ্যে, অল্প একটু পানির মধ্যে গোলাইয়া একটু লেবু দিয়া,
আমাদের কাছে টক দই নেই, তাই আমরা ভিন্ন একটা পদ্ধতি করেছি। এটা ভালোভাবে চিপড়িয়ে দিতে হবে,
সমস্যা লেবু আনছে,
লাগলে পানির ভিতরে একটু চুবিয়ে নিও লেবুটা করার পরে। লেবুটা প্রচণ্ড পাকনা, কিন্তু অনেক রস আছে এটার ভিতরে। এটা দিয়ে আমাদের টক দইয়ের বিকল্প রাস্তা আমরা এটা বের করেছি।
রস বেরোয়নি,
অনেক এই তো
গোড়া দিতে তো লেবু পরে দি মানে,
ওই যে আরেকটা আছে তো,
না,
আটটা পরে এমনি দি মানে, পরে দে, পরে দে, দে। গোড়া দানি কিছু আছে না, দিয়ে দিবি
আর দিয়ে দিয়ে দাও,
আর টলি দিয়ে দিলে
তো তার এমনি দি মানে
ভিতরে ভালোভাবে কিন্তু করিস।
বাইরে কমের সমস্যা না কেন?
হ্যাঁ, ভিতরে ভালোভাবে পড়লে এই জিনিসটা আরও ভালো হবে।
আর সস দিয়ে দে এখন।
দে, বেশি দিস না, অল্প দে। ওই আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিছি না।
এই দুটোটা মাখো মাখো করে মেখে দিতে হবে। সস বিভিন্ন ধরনের, আপনারা যত এটা মিক্সিং করবেন তত আপনাদের কাছে এই জিনিসটা অনেকটা ভালো হবে। উল্টিয়ে নাও। হ্যাঁ, এ পাশেও না পড়লে হবে না, কাটার ভিতরেও পড়তে হবে, এটার ভিতরেও। এবং কি ভালোভাবে জলগুলো ভিতরে ভালোভাবে যদি করে নেওয়া যায় তাহলে আরও ভালো হবে।
এই যে এটি দিয়া পরে যে গ্রেভি, গ্রেভি কটা গ্রেভি, গ্রেভি বানান যায়।
হুম হুম
এই এটি দিয়ে কি পানি দিয়া তেল দিয়ে জাল দিলে আছে না, ওই যে মশলাটা হবো না, এটা রুটি দেখা যায় সেই স্বাদ লাগে।
এর ভিতরে ঢুকে দিয়ে মশলা। ওরে সব মশলা লাগছে, এটা কিন্তু মশলা না।
লাগবো তো সব
আর একটু সস লাগে মেয়ে,
তো লাগে না।
একটু দিয়ে দিন।
দে খামো এরা হিসাব এমনি দিয়ে দিই। এই সস থাকে কম।
বাহ, সস দিলেও খারাপ না।
আরে আপনার আপনি
অবশেষে সম্পূর্ণ মশলার মিক্সিং প্রক্রিয়া শেষ হলো। আমরা আর একটু ঝালের জন্য আমাদের কাঁচামরিচের মিক্সিংটাও দিয়েছি, তবে আমরা আর একটু গুঁড়ো মরিচের গুঁড়ো দিতে চাচ্ছি। দেখতেই পাচ্ছেন। একটু এই আঙ্গুল দিয়ে একটু চেখে দেখো তো ঠিক আছে কিনা।
দাও না,
একটু উঁচা করো তো দেখি, মাথাটা ধরে একটু দুটো এটাই একটু উঁচু করে দেখাও। দেখতেই পাচ্ছেন। আর ওই যে ওটা মুরগিটাও তো মনে হয় প্রচণ্ড বড়ই।
ছবি ধরে, ছবি ধরে।
অনেক সুন্দর হয়েছে। বিলাইটা অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে আমাদের। বিড়ালটাও খেতে চাচ্ছে, কিন্তু সে বুঝছে না যে এটা বারবিকিউ হবে, তারপর এটা খাওয়া যাবে।